আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম আসিফ নজরুলকে রয়জেন বলায় আসিফ মাহমুদের প্রতিক্রিয়া এরপর জানিয়ে দিব গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে ফিরছেন ফকরুল এদিকে আওয়ামী লীগ আবার ফিরে আসবে মন্তব্যে শাস্তির মুখে ইউএনও এরপর জানিয়ে দিব রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করেছে বলেছেন উপদেষ্টা নাহিদ আরও জানিয়ে দিব বঙ্গভবনে বিজয় দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ সর্বশেষ জানিয়ে দিব শেখ পরিবারের সিনেমায় তিনশত আটাত্তর কোটি পাঁচশত চুয়াত্তর কোটি টাকার প্রকল্প নিয়েছিল পলকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন আসিফ নজরুলকে রয় এর এজেন্ট বলায় আসিফ মাহমুদের প্রতিক্রিয়া আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত অপবাদের প্রতিক্রিয়া জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বুধবার এগারোই ডিসেম্বর রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ প্রতিক্রিয়া জানান এ সময় বিভিন্ন আন্দোলনে আসিফ নজরুলের ভূমিকা তুলে ধরেন তিনি আসিফ মাহমুদ তার পোস্টে লেখেন যাকে র এজেন্ট বলছেন গত দুই সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্য থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা আন্দোলনে অবদান স্বীকার করে তিনি বলেন এনআরসি সিএএ বিরোধী আন্দোলন আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ আন্দোলন আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সব সময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আমরা ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলে মেয়ে আর আসিফ স্যার আর চুপ থাকতে পারেননি জানি নিয়ে এই উপদেশটা লিখেন সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি এসব বিষয়ে কিছুই বলতে চাইনি কিন্তু রয়েজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না অবশ্য আপনাদের কনস্পিরেন্সি থিওরিতে আমাদের আন্দোলনও পরিচালিত ছিল যে আন্দোলনে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো গুরুত্বপূর্ণ বার্তা ফিরছেন ফখরুল প্রায় বারো দিনের লম্বা সফর শেষে যুক্তরাজ্য থেকে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে তার সফরকালে যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করার পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির আলোচনা সভা মির্দা প্রেস সহ একাধিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন মির্জা ফখরুল পাশাপাশি বিএনপি মহাসচিবের স্ত্রীর চিকিৎসাও করা হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দলকে আরও শক্তিশালী করা দলের চেইন অব কমান্ড বজায় রাখা ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে একটি অবাধ নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আদায় করা সহ বিভিন্ন জটিল ও কঠিন বিষয়ে বিএনপি মহাসচিবকে গুরুত্বপূর্ণ বার্তা ও দিক নির্দেশনা দিয়েছেন বলে বাংলাদেশ ও লন্ডনের সংশ্লিষ্ট সূত্র কালবেলাকে জানিয়েছে নির্বাচন সংস্কারের সময়সীমা এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে ড ইউনুসের অন্তর্বর্তী সরকার কিছু সিদ্ধান্ত নিতে চায় এ সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার আগে তারা বিএনপির মতামত জানাটা দরকার করছে এসব পরিকল্পনা সংক্রান্ত সরকারের প্রস্তাব নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করতে ও সিদ্ধান্ত জানাতেই মির্জা ফখরুলের লন্ডন যাত্রা আওয়ামী আবার ফিরে আসবে মন্তব্যে শাস্তির মুখে ইউএনও ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাহী অফিসারের বিরুদ্ধে ফিরে আসবে এমন মন্তব্য করার অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বুধবার দুপুরে জেলা প্রশাসন কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত জনপ্রশাসন সংস্কার কমিশনের মতবিনিময় সভা তলাকালে তার বিরুদ্ধে এই অভিযোগ ওঠে এদিন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে প্রশাসন সংস্কার কমিশনের সদস্য মতবিনিময় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিও সভায় উপস্থিত ছিলেন আরও ছিলেন কমিশন প্রধান আব্দুল চৌধুরী সভাপতিত্ব করেন জেলা প্রশাসক অভিযোগ ওঠার পর তাৎক্ষণিকভাবে ইউনোকে প্রত্যাহারের নির্দেশ দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান মতবিনিময়ের এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আনিসুর রহমান বক্তব্য রাখেন বলেন সম্প্রতি সদরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয় সেখানে প্রধান অতিথি ছিলেন ইউএনো আল মামুন ওই অনুষ্ঠানে আমি বক্তব্য দেই আমি বলি দিল্লির কোন প্রেসক্রিপশনে চলবে না বাংলাদেশ রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে বলেছেন উপদেষ্টা নাহিদ রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বুধবার এগারোই ডিসেম্বর ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্ন্যান্স প্রতিনিধি দল মন্ত্রণালয়ে তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এ মন্তব্য করেন একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে উল্লেখ করে ইসলাম বলেন এটা একটি অভিনব ঘটনা যা এর আগে কখনো ঘটেনি পৃথিবীর অন্য কোনো দেশে এরকম হয়েছে কিনা আমার জানা নেই আমরা এরকম পরিস্থিতিতে কাজ করার চেষ্টা করেছি স্কটিশ পার্লামেন্টের সাবেক সদস্য লর্ড জেরিমাই সরভিস অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ কি কি জানতে চাইলে উপদেষ্টা বলেন মূলত আইনশৃঙ্খলা পরিস্থিতি অর্থনৈতিক সমস্যা রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে সংস্কার কার্যক্রম এগিয়ে নেয়া এবং বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করাই অন্তর্বর্তী সরকারের মূল চ্যালেঞ্জ তিলির সাবেক সামাজিক উন্নয়ন মন্ত্রী জর্জিও জ্যাকসন সংস্কার ও নির্বাচন নিয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন রাজনৈতিক দলগুলো চাচ্ছে সংস্কার তাদের অধীনেই হোক তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে বঙ্গভবনে বিজয় দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে বুধবার এগারোই ডিসেম্বর বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর পক্ষ থেকে দাওয়াতপত্র গ্রহণ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটি ডির সদস্য ড এ এম জাহিদ হোসেন বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শামসুদ্দিন দিদার জানান রাষ্ট্রপতির পক্ষ থেকে দাওয়াতপত্র হস্তান্তর করেন রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল আদিল চৌধুরী এর আগে গত একুশে নভেম্বর ঢাকা সেনানিবাসে শিকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমানবাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান অভ্যর্থনা জানান এর আগে সবশেষ দুই হাজার সালে সশস্ত্র বাহিনী দিবসে অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন খালেদা জিয়া শেখ পরিবারের সিনেমায় তিনশত আটাত্তর কোটি পাঁচশত চুয়াত্তর কোটি টাকার প্রকল্প নিয়েছিল পলকের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের নিয়ে সিনেমা বানাতে পাঁচশত চুয়াত্তর কোটি টাকার প্রকল্প নিয়েছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় এর মধ্যে দশটি সিনেমা নির্মাণে ব্যয় করা হয়েছিল তিনশত আটাত্তর কোটি টাকা বাকি একশত ছিয়ানব্বই কোটি টাকা খরচ হতো ওইসব চলচ্চিত্র নির্মাণ তদারকির জন্য আওয়ামী লীগ সরকারের আমলে ভবিষ্যৎ প্রকল্পের তালিকায় এ প্রকল্প স্থান পায় সরকারি ভাষায় যাকে সবুজ পাতার ফাইল বলা হয় এ ধরনের প্রকল্প দেখে হতবাক তদন্ত কর্মকর্তারা এ নিয়ে প্রশ্ন তুলে তারা বাংলাদেশ প্রতিদিনকে জানান চলচ্চিত্র নির্মাণের দায়িত্ব তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় কেন চলচ্চিত্র বানাবে প্রতিমন্ত্রী জোনায়দ আহমেদ পলকের বিশেষ আগ্রহে এই প্রকল্প নেওয়া হয়েছিল বলে জানান সংশ্লিষ্টরা তারা বলেন সরকারের হাইকমান্ডকে খুশি করে লুটপাট করতে এই প্রকল্প নেওয়া হয়